হঠাৎ শুনে বাড়ির দরজার মধ্যে আওয়াজ আল্লাহ করিম আমার কিছু বিখ্যাত আমি তিন দিনের না খাওয়া কুদর্থ স্ত্রী ডাক দিয়ে স্বামী আমার একটু রেস্টে পরে যাও ভিক্ষুকের বিদায় দাও লোকটা অসহায় স্বামীর মাথা গরম জীবনে কেউরে ভিক্ষা দেই না সময় নাই যখন তখন মনে চায় দরজায় দাঁড়াইছে কত বড় গালাগালি শুরু করছে স্ত্রী কয় স্বামী তুমি যে বাড়ি দিবা তা না হালকা পাতলা কিছু দিলেই তো গালি দাও কেন দিয়ে যায় আমার আব্বা দেখি নাই যে জীবনে কারোর গালি দিছে এবং কটু কথা বলছে এবং জীবনে আমার বাবায় কোনো ভিক্ষুকেরে খালি ফিরায় নাই আমি তার সন্তান আমার কষ্ট লাগে ভিক্ষুকেরে খালি ফিরাইয়ে দিতে স্বামী বেচারা দুর্ব্যবহার করে কয় এই বিবি! মন চাইলে তুই যাইয়া দিয়া দে আমার সামনে আর এই বিষয়ে কথা বলবি না স্ত্রী বলে আমি তো পর্দা আমি তো বেগানার সামনে যেতে পারি না জাহান নামের ভয় ও স্বামী তুমি যাও স্বামী বেচারা এতটা রাগ হয়ে গেল রাগ হইয়া দরজা খুইলা ভিক্ষু করে এমন ধমকার গালি এত বড় বেয়াদ লজ্জা শরম নাই রে বেহায়া যখন তখন দরজায় দাঁড়াইছো চোখের আড়াল হয়ে যাবি এক সেকেন্ডে জানো আর দেখি না মাওলার বড় মুসিবত চাপায় দিলে আমার আল্লাহ কারণ অন্যায় করতে করতে সীমা লঙ্ঘন যখন করবে গজব আসমান থেকে জমিনে নেমে আসবে মরার আগেই আল্লাহর বান্দা যখন বকা দিয়া ভিক্ষুকের তারায় দিল তারা ইয়া দরজাটারে জোরে বাড়ি মেয়ে আটকায় দিস ভিক্ষুকটা রাস্তা দিয়া যায় আর চোখের পানি সেরে কান্না করে আর আসমানের দিকে তাকায় কয় আসমানের মালি তুমি আমার এমন গরীব বানাইছো যে মানুষের ধারে না গেলে আমার বাচ্চাদের মুখে খানা যায় না সারাদিন ভিক্ষা করে ঘরের মধ্যে কিছু খানার আয়োজন করি কিন্তু আল্লাহ এই দুনিয়া গরিবের কেউ তুমি এমন তবে তোমার কাছে আজকে একটা কলিজায় বানাইতে পারি না বিচার দিয়া গেলাম ওই লোকটা টাকাওয়ালা আমারে ভিক্ষা দিবে না বললেই তো হইতো আমার এতগুলো গালি কেন দিল আমি সহ্য করতে পারি না মইরা যাইতে মনে চাই আর দুনিয়ায় কেউ জুলুমের বিচারও করবে না মালিক তোমার হাতের দ্বারা বিচারটা চাই গরিবের কান্না কবুল চোখের পানির বর্ধ আমার মারাত্মক চোখের পানির বর্ধ বড় মারাত্মক বড় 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 বড়রা কেন এত বিপদে পড়ে কোন গরিবের জানি কান্দাইছে চোখের পানির জাগায় কবুল হয়ে যায় আর সে আজিমে মাঝখানে পর্দা থাকে না এবং কবুল হওয়া মাত্র গজব শুরু হয়ে যায় আল্লাহর বান্দা কান্না করেছে ঘরের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়েছে এইবার স্ত্রীকে ডাক দিয়ে তর্কে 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 স্বামী বেচারা গরম ব্যবহারের কোনো আদব নাই ধমক দিয়া কয় আমার ঘর থেকে বের হয়ে যাও আর আমার ঘরে থাকবি না আমার ভাতর জন্য হারাম করে দিলাম তালাক দিয়ে দিলাম নিয়ামত আল্লাহ দিছে লাথি মেরে সেই নিয়ামতের তারায় দিছে আমার আল্লাহর ওয়াদা ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদি গাদদারি করবি কঠিন শাস্তির মুখে পড়তে হবে কপাল থেকে নেকারিণী মহিলা তালাক দিয়ে দিল কপাল খারাপ অনেক মানুষ গ্রামে কয় সুখে থাকতে বড় কঠিন আল্লাহ শান্তি দেয় মানুষ লাথি মাইরা তারা এত শান্তি লাগে না আল্লাহর বান্দি চোখের পানি সারে কান্না শুরু করলেন কারণ জাতের মাইয়া যারা জাতের অজাতের না জাতের যারা মাইয়া এরা টাকার দিকে তাকায় না সম্মান আর ইজ্জতের দিকে বড় নজর করে আমি জাতের মেয়ে জীবনে কলঙ্ক আসবে কেন স্বামী খারাপ পাই ভালো পাই জীবনে আমার স্বামী হবে একজন আর কেউ না কলঙ্কের বোঝা নিতে চাই না কে তার কান্না থামাবে বাধ্য হইয়া আল্লাহর বান্দি কান্না করে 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 বাবার বাড়ি চলে গেল ও বাবা আমার কপাল খারাপ আমার স্বামী আমারে বিদায় করে দিয়েছে বিয়ার বর হতে আজ পর্যন্ত স্বামীর খেত মতে কোনো ত্রুটি করি নাই কিন্তু এক গরিব ভিক্ষুকের সুপারিশ করতে গিয়ে আজ আমার তালাকের স্লোগান চলে আসল চলে আসলো বাবাও বড় ভালো সন্তান কন্যাকে সান্ত্বনা দিয়া কয় ধৈর্য ধারণ কর কোরআন তেলাওয়াত কর মালিকের ফয়সালার অপেক্ষায় থাক দীর্ঘ একটা বছর আল্লাহর বান্দি ঘরের মধ্যে পর্দা রক্ষা করে কোরআন তেলাওয়াত করে আর মাওলার দরবারে যায় নামাজে কান্দে আল্লাহ চাইছিলাম স্বামীটারে আমি হেদায়েতের পথে নিব পারলাম না কপালে নাই আল্লাহ তুমি এমন একজন স্বামী যদি আমার কপালে রাখো যে স্বামী দিনদার হবে একটা স্বামী বছর পরে বিয়া হয়ে গেল একজন দিনদার স্বামী পাইলো যদিও টাকা নাই বাড়ি নাই গরিব কিন্তু আমার মাওলার বড় আসে স্ত্রীর টাগাইয়া দেয় আল্লাহ স্ত্রীর গোসলের পানি আগায় দেয় বাথরুমটা নিজে ধুইয়া দেয় খানার প্লেটে গিয়া করে করে গিয়া আল্লাহ আমার নবীর মায়ার কেমন আদর্শ আম্মা জানাইসা বলে পাক করতেছি নবী আইসা বোধ করে তরকারি আগায় দেয় নবী একদিন বাজার থেকে রান্নার মাল কিনা নিজে হাতে কইরা নিয়ে যায় একজন সাহাবি দৌড়ে কয় নবী আপনি তো রহমতুল্লিলা আলামিন আপনি কেন নিবে ডাক দিয়ে কয় সাহাবি দায়িত্ব আমার আমাকে পালন করার সুযোগ দাও আমার দায়িত্ব পালন করতে হবে আমি রহমতের নবী এরে নবীর উম্মত স্বামী হ নামাজের আগে স্ত্রী কয় নামাজ পড়বা রান্না বাড়ি বন্ধ একবেলার নামাজও নামাজ ওজানো টাইমের থেকে উল্টা পাল্টা না হয় নামাজ পড়বা এর পরে রান্না হলে হলো না হলে নাই খাইয়া দেয়া বড় শান্তিতে মরিচ দিয়ে খাইয়া ও বড় কলি যায় এবার আমার মাওলা কিছু আপন বান্দাদের কেউ মহাপরীক্ষায় ফালায় এবার আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল একদিনের ঘটনা হঠাৎ দুপর মেলা খানা খাইয়া স্বামী যাবে কথাবার্তা বলতেছে নির্জন ছোট ঘরের মধ্যে আওয়াজ একজন ভিক্ষুক ডাক দিছি আমি ভিক্ষার জন্য আসছি আমারে একটু বিখ্যাত দাও আমি বড় ক্ষুধার্ত আল্লাহর বান্দি চিন্তায় পরে গেল সেই আগের পরীক্ষা না জানি শুরু হয়ে গেছে আল্লাহর মান এবার স্বামীকে বলবে দূরের কথা স্বামী লাভ দিয়ে ওই টাকায় বিবি এমন একটা টাইমে ভিক্ষুক আমার দরজায় দাঁড়াইছে খানার টাইম ভিক্ষা দিব পরের কথা দেখো কিছু খানা দেওয়া যায়নি নিব খারাম টাকাওয়ালারা গরিবের লাথি মারতে চিন্তাও করে না অথচ মদিনা আর নবী বলেন গরিবের ধনী লোকের পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে আল্লাহর বান্দা বলে বিবি দেখো এবার স্বামী বেচারা দরজা খুলে দেখে ভিক্ষুক বৃদ্ধ মানুষ হাঁটতে বড় কষ্ট হয় বলে আসেন খাইছেন নি কয় খাইনি ঘরের দরজা খুইলা সামনে বসাইছেন একটা পার্টির মধ্যে ঘরে গেলেন বিবি তাড়াতাড়ি কিছু দেও খানার জন্য খানা দানা তেমন নাই যা কিছু আছে দিয়ে তরকারি দিয়ে খানা দিল আল্লাহর বান্দা খানা দিলেন ভিক্ষুক ঘরের সামনে বসে বসে খানা খায় হঠাৎ ঘরের মধ্যে আল্লাহর বান্দির নজর একটা পড়ে গেল ওই ভিক্ষুকের চেহারার মধ্যে আল্লাহর বান্দি মহিলা ভিক্ষুকের চেহারায় অনিচ্ছায় নজর পড়ার পরে কেমন যেন শরীরের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল মহিলা ঘরের মধ্যে গিয়া বালিশ সামনে কাপড় চেপে কান্না করে স্বামী ডাক দিয়া কয় বিবি তুমি কেন কান্না করো বলে আল্লাহর কুদরত দেখে কান্না করি বলে কি আল্লাহর কুদরত বলে ও স্বামী তুমি জানো না যে ভিক্ষুকটার চেহারায় আমার আমার নজর পড়েছে মনে সন্দেহ জাগতেছি যেই লোকটা সামনের দরজায় বসা ভিক্ষার থালা নিয়ে আসছে আমার কেনই যেন মনে হয় আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যায় এবার স্বামী বেচারা চোখের পানি সেরে কান্না করে বিবি গোপন রাখতে চাইছিলাম বলতে চাইছিলাম না যেহেতু তুমি ধরেই ফেলেছো শুনে নাও মাওলা কিন্তু সীমা লঙ্ঘন পছন্দ করেন না তোমার মতো একটা নেককারিনি বিবি পাইয়া ওই স্বামী তোমার ঠিক আছে তোমার মতো বিবি পাইয়া শোকর আদায় করে নাই গাদ্ধারি করেছে জুলুম করেছে আল্লাহ বেজার হয়েছে বলো বিবি তোমার ওই স্বামীর সাথে দূরত্ব কেন হয়েছিল বলে একটা ভিক্ষুকের ভিক্ষাকে কেন্দ্র করিয়া আমার স্বামী গালাগালি করেছে ভিক্ষা দেয় না আমার আল্লাহ বেজার তালাক দিয়েছে আল্লাহর বান্দা ডেকে বলে স্বামী বিবি আমার আমার মাওলা যে কেমন দয়াময় মালিক আমার আল্লাহ কেমন দয়াময় কেমন রহমান আমার বড় মতো দয়াময় ওই ঘরে তুমি যেদিন ছিলাম ভিক্ষুক গিয়া ভিক্ষা চাইছিল তোমার স্বামী কি ব্যবহার করেছিল বলে ও স্বামী আমার আমার ওই পুরুষটা চূড়ান্ত গালাগালি করে ভিক্ষুকের রেখা এবার ডাক দিয়ে কয় বিবি ওই দিন ভিক্ষুক ভিক্ষা চাইছিল কিছু দিয়ে দিলেই তো হয় যে কিন্তু গাদ্দারি করার কারণে ভিক্ষু কেমন কান্না দিছে আল্লাহ তালা ওই ভিক্ষুকের শুধু এখন ভিক্ষাই দেয় না ভিক্ষা দেওয়ার আসল মালিকটা পর্যন্ত ভিক্ষুকের মাওলায় হাদিয়া দিছে ওই দিনের ভিক্ষু কার কেউ না আমি স্বামী ছিলাম ওই দিনের ভিক্ষু আমি আমার মালিকের কাছে কান্না করার কারণে আজ আমার আল্লাহ শুধু ভিক্ষাই দেয় নাই আল্লাহ তালা ভিক্ষা দেওয়ার পুঁজি বড় মুক্তার দানা তোমাকে আল্লাহমারে হাদিয়া দিয়েছে

বুড়া হওয়ার আগে যৌবনটারে বড় নেয়ামত মনে করিয়া কদর কর বয়স হওয়ার আগেই তোর যৌবনটারে গুণা করিয়া নষ্ট করিস না রে বাবা পায়ে হাত রেখে বলি কয়েকদিন আর বাঁচবি এই চিত্রাঙ্গ নামের মহামারীতে যুবক মরিয়া গেল গাছ পড়লো ঘরের উপরে যুবক মারা গেল স্ত্রীও মারা গেল কন্যাও মারা গেল কয়েকদিন আর বাঁচবি রে যুবক আজকে থেকে বা কর আমার আল্লাহ শক্তি দিছে শক্তিটারে দিনের কাজে লাগাও আমি বলি না তুমি মাদ্রাসায় আসো টুপি বড় পাগড়ি পরো আমগো মতো হুজুর হয়ে যাও না একবারও না স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ তবে আমার মাওলার সাথে এত দিন যে গুনাহ করছো আমার মাওলার থেকে দূরে সরছো গাদ্দারি করছো গুনা কইরা কইরা নিয়ামতের ঘুমটাকে নষ্ট করে চেহারা নষ্ট করে ফেলস আজকে থেকে তওবা করে নেও। মা-বাবার দোয়া নিয়ে চলবা পাঁচ বেলার নামাজ ছাড়বা না তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজি অভাব নাই তুমি কেন পারবা না তোমার মতো বান্দা কৃষি কাজ করে নামাজ সারে না ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারো না রে বাবা আল্লাহর ধরাটাকে তুমি স্বাভাবিক মনে করছো আল্লাহর কোরআনটাকে মিথ্যা মনে করেছো আমার আল্লাহর ধরা বড় কঠিন আমার আল্লাহর কথা কথা সত্য সব কোরআনে বয়ান কি অন্যায় করলে কি শাস্তি হবে আল্লাহ সব বলে দিয়েছেন আজকে তুমি বাহাদুরের মতো চলো না যেদিন সাদা কাপড়ে ডুববা সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে অন্ধকার কবরে গেলে ওই সময় বুঝবা অন্যায় করার কেমন সাদ অতএব আল্লাহর কোরআন সত্য মনে করিয়া নবীর কথা সত্য মনে করে ও লামায় কেরামের কথা সত্য মনে করিয়া আল্লাহর কাছে তও বা করে নাও মনটাকে বুঝাও রে মন আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না আলিফ বা তাও জানে না স্কুল কলেজে পড়িও যদি নামাজ পড়ে আমি কেন পারি না কপাল আমার এত কেন খারাপ আমার মতো বান্দা যদি ড্রাইভারি করে র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে কোটি টাকার ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না এরে আম্মা জানের আপনার মতো বহু মা এখনো এই এলাকার মধ্যে আছে পাঁচ বেলার নামাজ পড়ে রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে পর্দা করে হালাল খায় বেপর্দায় কোথাও যায় না ও আম্মা জান আজকে সময় আছে তওবা করে নেন বৃদ্ধ বাবাজিরা আল্লাহর কাছে তওবা করেন কয়েকদিন আর বাঁচবেন মরণের আগে তওবা করে নেন আজকে থেকে নামাজ সারবেন না বেপরদায় চলবেন না দাঁড়ি কাটবেন না জবানের দ্বারা গিবৎ শেখায়াত গালাগালি করে গুনাগার হবেন না হাতের দ্বারা জুলুম করবেন না মা বাবার দোয়া নিয়ে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করবেন পাঁচ বেলার নামাজ পড়বেন গলায় ছুরি আসলে মরে যাব তারপরও নামাজ ছাড়বো না তবে সবার কপালে তওবা নসিব হবে না আমার নবীকে তেরো বছর দেখলো বয়ান শুনলো তারপর আবু জাহাল কালেমা পড়ে নাই এই জমিনে কিছু শক্ত অন্তরওয়ালা থাকবে কোনো বয়ানে তাদের দিলটা নরম হবে না তওবা করার ভাগ্য হবে না তবে দুই একজন আল্লাহর বান্দা মরণের কথা স্মরণ করিয়া যদি তওবা করে আল্লাহকে ডেকে ডেকে বলে হে মালিক এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই গুনার কারণে হাত নাপাক চোখ নাপাক জিহ্বা নাপাক অন্তর নাপাক এই অবস্থায় যদি তওবা না করিয়া কবরে যায় ওই অন্ধকার কবরে কেউ নাই কেউ নাই অন্ধকারের ঘর মাটির ঘর আল্লাহ পাকের দরবারে যদি জবাব দিতে না পারি গ্রেফতারি পরোয়ানা শুরু হয়ে যাবে ওই কবর জাহান্নামের আগুনে ভরে যাবে আল্লাহর কাছে তওবা করো মরিয়া গেলে যাবো হায়াতের মালিক আল্লাহ इज्ज़তের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ জীবনে মরলে আর নামাজサルবো না বেপরদায় চলবো না মা বাবার বিরুদ্ধে যাবো না উলামায়ে কেরামের বিরোধিতা করব না আহলে হক আমাদের পরামর্শ নিয়ে চলবো দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মোনা ফেঁকি যদি না থাকে খাটি অন্তর যাদের অন্তরে আছে নিয়ত আছে আল্লাহর মহাব্বতে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও